সকালবেলায় ঘুমিতে উঠে বাড়ির অল্প কিছু কাজ সেরি তারপরে আসলাম এই নদীর ঘাটে, কারণ আমি যে জিনিস কিনতে চাচ্ছি সেই জিনিস আমাদের এলাকায় পাওয়া যায় না। এই নদীর ঘাট পার হয়ে ওই গ্রামের দিকে পাওয়া যাবে। তাই আমার উনারও সাথে করে নিয়ে আইছি। উনারে ওই নদীর ওই পারে পাঠায় দিয়ে আমি এই পাশে বসেই থাকবো। তা আমি একা একা বসে আছি, দেখি এ আবার আমার কিছুক্ষণ সঙ্গ দিয়ে গেল। আমরা হচ্ছি ভুলাগার, যেখানেই যাব ভিডিও করব। চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। নৌকার ড্রাইভার ইচ্ছা মতন গুড়ির ভাঁড়ের মতন করে সাজায় নিয়ে যার যার গন্তব্য স্থানে পৌঁছাই দিচ্ছে। চারিদিকে এই যে এত সুন্দর দৃশ্য, এই একমাত্র আমাদের বাংলাদেশেই দেখা যাবে, অন্য কোনো দেশে দেখা যাবে বলে আমার মনে হয় না। যাই হোক বুড়া, তোমরা কি কেউ আঁচ করতে পারতে চাও যে আমি কি কিনতে আইছি? কারণ আমি যে জিনিস কিনতে আইছি এই সকালবেলায় ছাড়া সে জিনিস কিন্তু পাওয়া যায় না। আবার একটু বেলা হলে যদি ওই জিনিস পাওয়া যায় তাহলে সে জিনিস আবার খাওয়া যাবে না। ছোটবেলাতে খাইয়ে অভ্যেস তো, সেই জন্য সেই লোভ আমি আজও ছাড়তে পারলাম না। হবু তোমরা ধৈর্য ধরো, আর একটুখানির মধ্যে আমি বলি দিবেন আমি কি জন্য এইখানে আইছি, কি কিনতে আইছি সেটা না দেখাই আর বলতে পারতিস না। ওই যে আর একটা পরি যাচ্ছে নৌকায় উঠতে, এদিকে এই আর একটা পরি যাচ্ছে, চারিদিকে শুধু পরীর বাজার। এ পরীর মনে হয় নানা হাতে দশটা টাকা দিয়েছে চিপস কেনার জন্যে। এসব লাল টুকটুকি পরি দেখলি জান মন সব ভরিয়ে ওঠে। শীতের সময় তো নানা আইছে নাতির নীতি রস গুড় পিটি মাটা খাওয়ার জন্যে। আমার উনি আর ওই পাশের এই পাশে আসবে না, তাই আমি আমার যে জিনিস আমি আনতে দিছিলাম এই নৌকায় পাঠাই দিয়েছে। এইবার আপনাদের সাথে সেই জিনিসটা আমি শেয়ার করতেছি। এই যে রস, খেজুরের রস। দোকানে গেলে তো সোনার জিনিস পাওয়া যায়, কিন্তু এ জিনিস সহজে মেলে না। এ আমার আট দশ কিলোমিটার দূরিতে এসে তাই নিয়ে যেতে হয়। বাড়ি এনে সেঁকে নিলাম, নিয়ে আগে খানিক কাঁচা খাইয়ে নিলাম মুড়ি দে। আপনারা কিডা কিডা রস মুড়ি দিয়ে খান একটু কমেন্ট করে জানাবেন। না আমরা তো ছোটবেলাতে রস মুড়ি দিয়ে চার মতন করে খাই। ওবু তোমাদের সাথে আমি কি বলবো, এই জিনিস যখন আমি আনতেছি বাড়ি তখন কতজন মানুষ যে আমার কাছে জিজ্ঞেস করতেছে যে আপনি এ রত্ন কোন জায়গায় পাইলেন, কোন জায়গাতে আনলেন। যতদূর পারিছি কাঁচা খাইছি, আর বাদ বাকিটা জ্বালাইয়ে একটু তাত করে রেখে দেবো। পিঠে বানাবো, সরু পিঠে। হবু তোমরা কি সরু পিঠে খাইছাও? আমি এখনো খাইনি। দুধের মধ্যে গুড় গুলে তাই চিতই পিঠে খাইছি, কিন্তু সরু পিঠেটা আমি খাইনি, কারণ সরু পিঠে আমার রস দিয়ে রেঁধে খাতে বেশি ভাল লাগে। এতদিন রস মিলুতি পারিনি তাই রান্ধিনি। রস আনার পথে তাই বাজারে আবার একটু ঢু মারিলাম, কিছু কাঁচা তরকারি বাজার করে আনলাম। হবু তোমরা দেখো আমি কি কি তরকারি কিনে আনি, যদি তোমাদের হাতে সময় থাকে তা দেখো, আর যদি না সময় থাকে তা তোমরা চলে যাও। তাহলে আমি কোন জিনিসটা ক টাকা দিয়ে কিনেছি সেইগুলো তোমাদের সাথে বলতিস। ওই এক আটি পালং শাক কিনেছি দশ টাকা দিয়ে, আর হচ্ছে ওই ডাঁটা শাকটা কিনেছি দশ টাকা দিয়ে। আর কিনেছি বেগুন, বেগুন কিনেছি এক কেজি বিশ টাকা। আর কিনেছি হচ্ছে একটা পাতাকপি কিনেছি দশ টাকা দিয়ে। আর হচ্ছে এক কেজি সিম, সিমও নিয়েছে বিশ টাকা। গ্রামের বাজার তো সব টাটকা টাটকা তরকারি, দেখি মন চাইলো যে কিনে নিয়ে যায়, তাই নিয়ে আসলাম। বাড়ি অনেক পদের তরকারি ছিল, তাও চাচারা বলতিস নিয়ে যাও মা নিয়ে যাও, তাই মনে করলাম নিয়ে যাই।